ওলি ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন, মায়ের দোয়ায় বড় হয়েছেন, আমাদের জানা আছে। তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বোস্তাম শহরে, নাম হচ্ছে বাইজিদ, আর বোস্তাম শহরে বসবাস করতেন, তাই বাইজিদ বোস্তামি বলা হয়। তো বোস্তাম শহরের মানুষ সব বারবার তার কাছে আসতেন, মুসাফা করতেন, আলোচনা শুনতেন, এক কথায় ভিড় জমাতেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, একানিষ্ঠতা, ইখলাস কাকে বলে, আমল কিভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। আমরা অনেক সময় তো ব্যানার খুলে বসে থাকি যে আমার কাছে আসো, লোকজন আমার কাছে আসবে। এই জন্য এখন পীর সাহেবদেরও ব্যানার হয়ে গেছে, বড় বড় আলেমদের এখন ব্যানার দিয়ে লোক সমাগমের জন্য ডাকতেছে। অথচ আমাদের পূর্বেকার এই অল্প কিছু আগে ব্যতিক্রম ছিল, আমার ইবাদত যেন কেউ না দেখে, আমার আমল যেন কেউ না দেখতে পায়, এমন একটা অভ্যাস ছিল। এখন আমাদের কিন্তু ব্যতিক্রম, 1000 টাকা দিলে বারবার বলে হুজুর আমার টাকাটা লেখান। আমাদের এখানে না, অন্য জায়গায় এভাবে নাম প্রকাশ করার জন্য বেশি ইচ্ছুক, তার মানে দিলে আল্লাহ নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বোস্তাম শহরে বসবাস করতেন। লোকজন তার কাছে ভিড় করত, বারবার আসতো, হুজুরের সঙ্গে মুসাফা করত, সালাম বিনিময় করত, কথা বলতো। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ঠিক মতো নির্জনতা পেত না, ইবাদত বন্দেগী করার জন্য ভালো কোনো সময় পেত না। সব সময় লোকজনের আনাগোনা, নামাজ শেষ হলে একজনের সঙ্গে কথা বলতে হয়, নামাজ শেষ হলে মানুষের সঙ্গে দেখা করতে হয়, কথা বলতে হয়। একানিষ্ঠভাবে একদম লৌকিকতা ছাড়া, মানুষ দেখানো ছাড়া ইবাদত বন্দেগী করা যায় না। এই জন্য ভাবলেন আমার বুস্তাম শহর ছেড়ে চলে যেতে হবে, এই শহরে আর বসবাস করব না। এই শহরের সব লোকজন আমাকে চিনে, আমার কাছে বারবার আসে, এই জন্য শহর ছেড়ে, এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাবেন, অন্য দেশে চলে যাবেন মনস্থ করলেন। কারণ এখানে সবাই আমাকে চিনে, বারবার আমাকে জ্বালায়, আমার কাছে আসে, এমন এক জায়গায় যাব যেন কেউ না চিনে না জানে। নিয়ত ভালো।
হযরতে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার খুব আপনজন ঘনিষ্ঠ কয়েকজন মানুষ নিয়ে রওনা হলেন। অজানা এক দেশে সফর করেছেন, যে দেশের মানুষ তাকে চিনবে না। সুন্দরভাবে একানিষ্ঠভাবে একদম আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করা যাবে, এই নিয়ত নিয়ে সফরে বের হয়েছেন। ঘনিষ্ঠ কজন মানুষ তাদের সঙ্গে নিয়ে কয়েকদিন পথ সফর করেছেন। হাঁটতে হাঁটতে পাহাড়ি অঞ্চলে চলে গেছেন, পাহাড়ি এলাকা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ভাবলেন, কয়েকদিন পথ সফর করেছি, হয়তো এমন একটা জায়গায় এসেছি আমাকে কেউ চিনে না, পাহাড়ি এলাকা আমাকে কে চিনবে, হয়তো সম্ভবত আমাকে কেউ চিনবে না, এখানেই তাঁবু গাড়া যাক, এখানেই বসবাস করব, এখানেই ইবাদত বন্দিগি করব, যাতে মানুষ আমার কাছে বেশি না আসে, না চিনে। কিন্তু ঘটনা ব্যতিক্রম, ওই এলাকার মানুষের কাছে খবর কে পৌঁছালো? তারা প্রত্যেকে পরামর্শ করলো, শোনো, আমাদের এলাকায় জগৎ বিখ্যাত ওলি আসবে, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আসবে, তাকে ইস্তেকবাল করতে হবে, তাকে স্বাগত জানাতে হবে, তোমরা প্রস্তুত থাকো। সব লোকজন পাহাড়ের এলাকার মধ্যে অবস্থান করতেছে, অথচ তিনি গেলেন যে আমাকে কেউ যেন না জানে, একানিষ্ঠভাবে নির্জন স্থানে যে ইবাদত বন্দেগী করব, আমাকে যেন কেউ না দেখে। বোস্তাম শহর ছেড়ে কয়েকদিন পথ সফর করে চলে গেলেন অনেক দূরে। সেখানেও প্রচুর পরিমাণে মানুষ, পাহাড়ের মধ্যে ঢল নেমেছে, মানুষের ঢল। বায়েজিদ বোস্তামীকে স্বাগত জানাবে, আহলান সাহলান মারহাবা বলার জন্য দাঁড়িয়েছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, এই লোক সমাগম কি করে সরানো যায়। হঠাৎ তার জেহেনের মধ্যে খেয়াল এসে গেল, মাথার মধ্যে তার পরামর্শ এসে গেল, আমার কাছে যে রুটি আছে এই রুটি আমাকে খেতে হবে। যেহেতু রমজান মাস, আমি যখন রুটি খাবো তখন ভাববে যে রমজান মাসে হুজুর রোজা থাকে না, কেমন বড় হুজুর। কৌশল খাটিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিজের ব্যাগ থেকে, থলে থেকে রুটি খাওয়া শুরু করলো। দূর থেকে লোকজন দেখে, কেইসা হুজুর রমজান মাসে রোজা থাকে না, এর জন্য আমরা দাঁড়িয়ে আছি, ভিড় করতেছি, কেমন হুজুর যে রমজান মাস পেয়েছে রোজা রাখলো না, এর কাছে যাওয়া যাবে না, লোকজনকে সরাও সরাও। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ বলেন, এটাই তো আমি চাচ্ছি, তোমরা আমার থেকে দূরে সরে যাও।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রমজান মাস ছিল, কিন্তু রমজান মাসের সফরের জন্য রোজা রাখার বিধান আছে। রমজান মাস কিন্তু রোজই কেউ সফরে যায়, সে রোজা না রাখলেও গুনাহ নাই, পরে রেখে দেবে। বাইজিদ রহমতুল্লাহ আলাইহি ভাবলেন যে আমি যেহেতু সফরের হালাতের মধ্যে আছি, রোজা রাখবো না, রোজা ভেঙে রুটি খাবো, তাহলে লোকজন আমার থেকে দূরে সরে যাবে, তাহলে তাদের আমলের মধ্যে ইখলাস ছিল। এটা বলার উদ্দেশ্যে ঘটনা সামনে আসছে। এই জন্য আমার নামাজ, আমার ইবাদত, আমার দান সদকা, আমার যা কিছু হবে না কেন, সব একমাত্র আল্লাহ তাআলার জন্য। মানুষ দেখানো যেন না হয়, লোক দেখানো যেন না হয়। লোক দেখানোর জন্য পাহাড় বরাবর ইবাদত বন্দেগী করেছি।